নমস্কার, আমি হিরণ।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সিআইডির তলব অর্জুন সিংকে। ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন আজ অর্জুন সিং। এর আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অর্জুন সিং। কি বললেন শুনবো।
একটা লুটেরা গ্যাং আছে, পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, এদের একটা লুটেরা গ্যাং আছে ব্যারাকপুরের মধ্যে। এই লুটেরা গ্যাংয়ের বাইরে যারা থাকবে, তৃণমূল করবে, তাদেরকে বা মরতে হবে বা জেলে যেতে হবে। আমাকে মেরে দেওয়ার একটা শুভেন্দু অধিকারীকে, আমাকে আরও চারজন আছে, সে চারজনের নাম এখন আমি বলছি না, কিন্তু এরকম একটা এদের ক্রিয়েটিভ চলছে, সাজিশ চলছে। কিন্তু 4 বছর পরে হঠাৎ আবার আমরা দোষী হয়ে গেলাম, এরকম হতে পারে না।
সাপ ধরতে নাজেহাল বনকর্মীরা। কলকাতা পৌর সংস্থায় পরপর দুদিন মিলল সাপের দেখা। গতকাল ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘরে, আজ কাউন্সিলর ক্লাবের বারান্দায় দেখা মিলল দাঁড়াস সাপের দেখা। তবে দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর খালি হাতেই ফিরতে হলো বনকর্মীদের। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক সৃষ্টি হয়েছে কলকাতা পুর সংস্থার কর্মীদের মধ্যে। সময় বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ফের দুর্ঘটনা কলকাতায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কন্টেনারে ধাক্কা পুলকারের। আজ সকালে দুর্ঘটনাটি ঘটে ধাপা রোডে। সংঘর্ষের জেরে দুমড়ে মুচড়ে যায় গাড়ির সামনের অংশ। আহত অবস্থায় চালক ও ছাত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কলকাতা পৌর সংস্থায় সাপ বেরোনোর ঘটনা নিয়ে কি বললেন ডেপুটি মেয়র অতীন ঘোষ, শুনব।
তো কীভাবে এই ধরনের সাপ এখানে এসছে, এটা মানে কিছু ধারণা করা যাচ্ছে না। বন দপ্তরও কালকে এসছে শুনলাম, এসে তারা বলেছে। কিন্তু এটা খুবই একটা কর্মক্ষেত্র অফিস, এত মানুষ কাজ করেন, এত মানুষ আসেন। আমরাও নির্বিঘ্নে বসে ফাইলে টেবিলের মধ্যে বসে, তলায় বসে, যেখানে বসে, টেবিলে বসে, অফিস চেয়ারে বসে ঘন্টার পর ঘন্টা কাজ করি।
তো সেখানে জনজীবনের নিরাপত্তা তো একটা বিষয় আছে। তো আমার মনে হয় যে বন দপ্তর অলরেডি আজকেও এসছে, কাজ করছে, শুনলাম আজকেও কনফারেন্স রুমে ওটাকে পাওয়া গেছে। তো
সময় বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। পুলিশের যৌথ অভিযানে উদ্ধার বিপুল অস্ত্র। কলকাতা পুলিশের এসটিএফ ও বিহার পুলিশের যৌথ অভিযানে বিহার থেকে বিপুল অস্ত্র উদ্ধার। বাড়ির আন্ডারগ্রাউন্ড থেকে গোপন অস্ত্রর হদিশ মিলল। তার পাশাপাশি উদ্ধার করা হয়েছে অনেক যন্ত্রপাতির জিনিস। 12টা pistol, lathe machine, drilling machine, অস্ত্র তৈরির সরঞ্জামও উদ্ধার করা হয়। বাড়ির মালিক মোনাজির হোসেন সহ গ্রেফতার 2। অবশেষে পেঁয়াজের দাম নিয়ে আশার বাণী শোনালো টাস্ক ফোর্স। নাসিক থেকে আসা পেঁয়াজের উপর অতি নির্ভরশীলতা এতদিন শহরের বাজারে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী করে তুলছিল। বাজারে যাতে শুধুমাত্র একতরফা নাসিক পেঁয়াজ রেখে মধ্যবিত্ত নিম্নবিত্ত ক্রেতাকে বিপাকে ফেলা না হয়, পুলিশকে সে বিষয়ে নিয়মিত নজর রাখতে বলা হয়েছে। আজ বেলেঘাটা কাঁকুরগাছি এলাকার কিছু বাজারে অভিযান চালিয়ে এই কথা জানান এনফোর্সমেন্ট ব্রাঞ্চ টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে।
ইতিমধ্যেই সাউথের পেঁয়াজ 50 টাকা করে হোলসেল মার্কেটে, যেটা বাজারে 60 টাকা, সেটা এসে গেছে, পর্যাপ্ত এসে গেছে। সব মিলিয়ে বাজার এখন মোটামুটি স্থিতিশীল আছে। হ্যাঁ, সতর্ক করেছি, আমরা বলেছি যে এরকম কথা না শুনলে থানার থেকে ডেকে নিয়ে যাবে। এখন থানাকেও ইনভলভ করানো হচ্ছে এইসব নজরদারির ব্যাপারে।
সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা ফিরে এলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। হাওয়া বদল শুরু, কাল থেকে তাপমাত্রা বদল। উইকেন্ডে আবহাওয়ার খানিকটা পরিবর্তন হবে। সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামতে পারে সোমবার থেকে মঙ্গলবার। কাল থেকে ভোরেও রাতে হালকা শীতের আমেজ শুরু হবে, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। মূলত পরিষ্কার আকাশ, সকালের দিকে শহরের বুকে দেখা যাবে হালকা কুয়াশা। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।